আপনি যদি ওজন কমাতে চান তাহলে রাতের খাবারটা খেতে হবে কাঙ্গালের মতো বা ভিখারির মতো, মানে একদম খাবারের অভাব, খাবার পাচ্ছেন না আপনি। আর আপনার সকালের খাবারটা হবে একদম রাজা বাদশার মতো, ইচ্ছে মতো খাবেন, পুষ্টি গুণাগুণ সবকিছু একদম সাজিয়ে ভালো করে খাবেন। এবং দুপুরের খাবারটা হবে মডারেট, মানে রাজপুত্রের মতো, রাজার ছেলে কিভাবে খায়, রাজা থেকে একটু কম, তাই না? এভাবে হতে হবে আপনার খাবারটা, ঠিক আছে বন্ধু? কিন্তু এই খাবারটা মানুষ ওজন কমাতে গিয়ে কত ভুল করে। আমাকে দুইজন এসে বলছে, অনেকে বলে যে আমি ওজন কমাতে চাচ্ছি কিন্তু কম খেলে আমার খিদে লাগে, আমি অসুস্থ হয়ে যাই, আমি দুর্বল হয়ে যাই, আমার বুকে ধড়পড় করে, মানে পালপিটেশন করে। এখানে আমি সম্পূর্ণ বুঝিয়ে দেবো আপনাকে। আবার একজন বলছে কি ওই দিন, ওজন কমানো খুবই সহজ, ভাত ভাত কমিয়ে দাও, সবজি বাড়িয়ে দাও। এটাও ভুল ধারণা। যদি এরকম করেন আপনি, আপনার শরীরে অন্যান্য ধরনের পুষ্টি গুণাগুণের ঘাটতি দেখা দেবে, ইমিউনিটি পাওয়ার দুর্বল হয়ে যাবে, আপনি অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এজন্য সঠিক নিয়মে খেতে হবে। আমি আপনাকে বলবো কি ভুল করবেন না, কি খাবেন কি না খাবেন। আমি দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স আজকে এই সামান্য ভিডিওতে শেয়ার করবো, দশ মিনিট আপনি শিখে নেবেন। কারণ আমার পুরোনা বন্ধুরা দেখেছেন আমার ওজন কখনো একদম কমে যায়, কখনো অনেক বেড়ে যায়, হ্যাঁ, কখনো জিম করি, প্রফেশনাল জিম, কিন্তু না, তারপরেও আর নিজের শরীরটা মেনটেন করি। অনেক ব্যস্ততা থাকার পরেও বন্ধু, শুধু খাবারটা মেনটেন করে, শুধু খাবারটা মেনটেন করে আপনি আপনার শরীরে ওজনটা মেনটেন করতে পারেন, ওজন কমাতে পারেন। কেননা যে আপনার ওজনটা কন্ট্রোলের জন্য প্রায় এইটটি ফাইভ পার্সেন্ট, একশোর মধ্যে আশি শতাংশ দায়ী হচ্ছে আপনার খাবার, আর পনেরো শতাংশ দায়ী হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা ব্যায়াম। আপনি যে ব্যায়াম করেন সেটা পনেরো শতাংশ মাত্র রেসপন্সিবল, বুঝতে পারছেন? তাহলে খাবারটা মেনটেন করা, খাবারটা কিভাবে খেতে হয়, কখন খেতে হয়, সবগুলো এখানে শিখিয়ে দেব। দেখুন, আপনি আপনি যতই ব্যায়াম, আপনি অনেকে অনেকে জিম করে, আমিও জিম করি, কিন্তু আপনি দেখবেন জিমের মধ্যে কখনো আপনার কিন্তু এই যে মাসলগুলো, এখানে বাইসেপসটা অনেক বড় করে দিচ্ছে, বুকটা এরকম ফুলিয়ে এরকম এরকম করে হাঁটছে, তাই না? অনেকে হাঁটে, যারা এখানে দেখছেন খারাপ পাবেন না, কিন্তু এটা বাস্তব। জিমে গিয়ে যে ওয়েটটা নিয়ে তুলে এখানে মাসুলটাকে ফুলিয়ে দিলেন, কি হলো? আপনার মাংসপেশিগুলো মোটা হলো, যেটা প্রফেশনাল বডি বিল্ডিং বিল্ডাররা করে, যেটা আপনার শরীরে মাংসপেশি বাড়ায়। কিন্তু আপনার হচ্ছে, আপনি তো এখানে কম্পিটিশনে যাবেন না, আপনি কি করবেন, আপনার যে অন্যান্য গ্ল্যান্ডগুলো আছে শরীরের মধ্যে, অনেক হরমোনের গ্ল্যান্ড আছে জানেন তো, pituitary hormone, thyroid hormone, adrenal hormone, এই যে হরমোনগুলো প্যানক্রিয়াস থেকে যে ইনসুলিন সিক্রেশন হচ্ছে, গ্লুকাগন সিক্রেশন হচ্ছে, যেটা আপনার ডায়াবেটিস কন্ট্রোল করছে।
এই গ্ল্যান্ডগুলোকে কিভাবে এক্সারসাইজ করবেন আপনি? তাহলে খাবারটা ইম্পর্টেন্ট। আপনার যে শরীরে ফাঁসিয়া আছে, প্রায় কুড়ি কুড়ি কেজির বেশি আপনার শরীরে ফাঁসিয়ে একটা সাদা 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 জিনিস আপনার শরীরে পুরো পেঁচে একটা কাভারিং কাভারিং করে রেখেছে, এগুলোর ব্যায়াম করতে হবে। এর জন্য এগুলো ব্যায়াম না করলে আপনার শরীরটা বসে যাবে এভাবে। দেখবেন বয়স হয়ে গেলে, একটু বয়স হয়ে যায়, বয়স কম, খুবই হালকা পাতলা, ও কি স্পিডে আটে, বয়স হয়ে গেলে একটু বয়স হয়ে গেছে ধীরে ধীরে পাটা চলে না আস্তে আস্তে। কেন এই জিনিসগুলো? আপনার শরীরটা টাইট হয়ে যাচ্ছে। এই যে ফাঁসিয়াগুলো, এগুলো আপনার শরীর শরীরটাকে এভাবে টাইট করে দিয়েছে, ঠিক আছে? এগুলোকে আপনি স্ট্রেচিং করতে হবে। আমি স্ট্রেচিং ব্যায়ামও করি, হ্যাঁ, স্ট্রেচ মানে আপনার পুরো শরীরটা বিভিন্নভাবে স্ট্রেচিং করলেন, রানিং করতে হবে আপনাকে, আপনি স্পিড বাড়াতে হবে আপনার শরীরে, আপনার যে খাবারটা সঠিকভাবে মেনটেন করে আপনার শরীরে প্রত্যেকটা নার্ভাস সিস্টেম, আর্টারিয়াল সিস্টেম, আপনার শরীরে যে মানে রক্ত সঞ্চালন হচ্ছে এটার ভিতরে যাতে কোনো ধরনের প্লাক না হয়ে যায়, হার্টটা সুস্থ থাকে, হার্টের করোনারিতে যাতে কোনো অসুস্থতা না হয়, সেজন্য হার্টেরও কার্ডিয়াক এক্সারসাইজ করতে হবে আপনাকে, ঠিক আছে? তো ব্যায়ামটা ইম্পর্টেন্ট, পাশাপাশি খাবারটা যদি সঠিক মেনটেন করে দেশি বডি বানাতে পারেন, আর কিছু লাগে না। এবার দেখুন রাতের খাবারটা কেন এত ইম্পর্টেন্ট, কেন মনোযোগ দেওয়ার কথা বলছি আপনাকে। আর রাতের খাবারটা যদি আপনি সঠিক খান, আপনি দেখুন আপনি ঘুমিয়ে যান, রাতটা অনেক লম্বা, কোনোদিন রাত দশ ঘন্টা চলে যায়, তাই না? এই যে দশ ঘন্টা সময় আপনি ঘুমাবেন, আপনার পেটটা তো ঘুমাবে না, আপনার লিভারটা ঘুমাবে না, আপনার প্যানক্রিয়াসটা ঘুমাবে না। যদি আপনি রাতে উল্টাপাল্টা খাবার খান, এগুলো ডাইজেস্ট করতে করতে হেভি খাবার আপনার হার্টের উপরে প্রেশার পড়বে। আপনি বেশি খাচ্ছেন, শ্বাসটা সঠিকভাবে আপনার সঠিক নিয়মে হবে না, কেননা আপনার হার্টটা হার্টটার যে কার্ডিয়াক যে রিদম যাকে বলা হয় সেটা সঠিকভাবে চলবে না। কেন? এখানে উল্টাপাল্টা ব্রিদিং হবে, উল্টাপাল্টা রিদম হবে। এই খাবারটা সঠিক রাতে কম খেতে হবে, কিভাবে খেতে হবে আমি বলে দেবো, ঠিক আছে? এবার দেখুন রাতের খাবারের টাইমিংটা এত ইম্পর্টেন্ট। বিশ্বের বিভিন্ন দেশের মানুষ, আলাদা আলাদা দেশের মানুষ, আলাদা আলাদা জাতির মানুষ কিন্তু খাবারের একটা টাইমিং মেনটেন করে। আমাদের এই যে অত্র অঞ্চলে, যেমন বাংলাদেশ, ইন্ডিয়া বা ধরুন এই যে পাকিস্তান, নেপাল, এই যে কিছু দেশ, এখানে কিন্তু মানুষ রাত্রে এগারোটা বারোটা একটা পর্যন্ত খায় অনেক সময়, কিন্তু এভারেজ দেখা গেছে দশটা এগারোটা পর্যন্ত ভাত খাইতে থাকে। কেন? সারাদিন পরিশ্রম করে রাতে আস্তে আস্তে নয়টা দশটা বাজার করে এবার এগারোটার সময় বসলো, সাজিয়ে ভালো করে ইচ্ছা মতো পেট ফুলিয়ে খেয়ে ঘুমালো, আর রাতে আপনার পেটটাকে কষ্ট দিলেন, লিভারটাকে কষ্ট দিলেন, প্যানক্রিয়াসটাকে কষ্ট দিলেন, ভবিষ্যতে আপনার ওজন বেড়ে গেল, আর ডায়াবেটিস, সুগার, হ্যাঁ আপনার ব্লাড প্রেশার, আর এখানে দেখেন হার্টের প্রবলেম, এই বিভিন্ন ধরনের শরীরের প্রবলেম যাকে লাইফস্টাইল ডিজিজ বলা হয়, এগুলো আপনার হয়ে গেল। এরকম করবেন না, ঠিক আছে? আমি সঠিক নিয়ম আপনাকে বলে দেব। দেখুন রাতে যখন খাবার টাইমিংটা সবচেয়ে বেস্ট হয়, আপনি রাতে ঘুমানোর দু থেকে তিন ঘন্টা আগে খাবেন, বেস্ট হয় তিন ঘন্টা আগে। কেন বলছি? অনেকে রাতে মানে রাত জেগে কাজ করতে হয়, ধরুন আপনি রাতে আপনি নাইট ডিউটি করছেন, রাতে পড়াশোনা করছেন, আপনি চেষ্টা করবেন দু থেকে তিন ঘন্টা আগে খাওয়ার। আজকে আপনি কোথাও লং জার্নি করছেন, হ্যাঁ ঠিক আছে রাতে দশটার সময় করেন, কিন্তু এতে আপনার খাবারের মানে টাইমিংটা মেনটেন হবে না, ঠিক আছে, টাইমিংটা মেনটেন হবে না। বেস্ট হয় আপনি রাত্রে সাতটার আগে বা ম্যাক্সিমাম আটটার আগে রাত্রে ডিনারটা সেরে ফেলুন, ঠিক আছে। ম্যাক্সিমাম সাতটা থেকে আটটার আগে আপনি ডিনারটা কমপ্লিট করে নিন, এটা বেস্ট। এবং এটা একটা টাইমিং মেনটেন করুন যাতে আপনার শরীরের সঠিক রেসপন্স করে, হরমোনগুলো সঠিক সিক্রেশন হয়, পেটের যে এনজাইমগুলো আছে আপনি যদি সঠিক টাইমে খান, আপনি দেখবেন ওই টাইমেই আপনার ক্ষুধা লাগে। কেননা শরীরে একটা বায়োলজিক্যাল ক্লক থাকে, আমরা যেভাবে ঘড়িতে ক্লক টাইম দেখি, সেম টু সেম আপনার শরীরের মধ্যে বায়োলজিক্যাল একটা ক্লক আছে। এই ক্লকটা সঠিক টাইমে রেসপন্স করে দেবে। আপনি যদি প্রতিদিন দুপুর একটার সময় ভাত খান, তাহলে ওই একটার সময় আপনার পেটটা সিগন্যাল দিয়ে দেবে। দেখবেন আপনি কেন হয় এই জিনিসটা, আপনার পেটের গোলব্লাডারের মধ্যে আপনার সেখানে পিত্ত জমা থাকবে, আপনি খাবার খাওয়ার পর পিত্তগুলো যাবে, খাবারটাকে হজম করবে, আপনার স্টোমাক থেকে এইচসিএল, পেপসিন এগুলো এনজাইমগুলো সিক্রেশন হবে, ওই সঠিক টাইমে সিক্রেশন হয়। বুঝতে পারছেন ব্যাপারটা? সঠিক টাইম, খাবারের টাইমটা মেনটেন করার চেষ্টা করবেন। সাতটায় খাচ্ছেন, আটটায় খাচ্ছেন, আশেপাশে খেয়ে নেবেন টাইমিংটা, ঠিক আছে। এবার দেখুন অনেকে রাতে করে কি খাবারটা স্কিপ করে দেয়, রাতে আমি আজকে খাবো না, ওজন কমাচ্ছি। আরে বন্ধু, এভাবে খেলে কোনোদিন দেখবেন আপনার রাতে খিদে লেগে গেছে, আপনি খেতে হবে। কোনোদিন দেখবেন খিদে লাগেনি, আপনি না খেয়ে থেকে গেলেন, আপনার খাবারটা উল্টা পাল্টা হয়ে যাবে, খাবারের এই টাইমিংটা মেনটেন থাকবে না, প্রথম। সেকেন্ড হচ্ছে কি, আপনার রাতে খাবার যখনই স্কিপ করবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার মাসুলগুলো লস হয়ে যাচ্ছে। শরীরটা এভাবে দেখবেন আপনার আঠারো উনিশ একুশ বছর যখন বয়স ছিল, মা এভাবে করলে শুধু মাংস পেশিগুলো দেখা যেত, শুধু মাংস এরকম ফুলে ফুলে মাংস আছে। আর এখন করলে এরকম ফ্যাট মানে স্মুথ হয়ে গেছে, মানে মাংসের ভিতরে ভিতরে চর্বি জমে গেছে, ফ্যাট জমে গেছে। তাহলে আপনি বুঝতে হবে যে এই আপনি রাতে যদি না খান, এই রিয়েল যে মাংস সেটা কিন্তু কমে যাবে, যাকে বলা হয় মাসুল লস, এটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য রাতে খাবার স্কিপ করবেন না। রাতে আরো যদি স্কিপ করেন তাতে আরো বিভিন্ন ধরনের প্রবলেম হয়। যেমন আপনার রাতে মাঝরাতে খিদে লেগে গেল, কি হলো তাহলে? রাত মাঝরাতে খিদে লেগে গেল, আপনার স্ট্রেস হরমোন রিলিজ হবে। এই অ্যাড্রিনালের উপর অ্যাড্রিনালের উপর অ্যাড্রিনাল একটা গ্ল্যান্ড যেটা কিডনির উপরে টুপির মতো থাকে, এই গ্ল্যান্ড থেকে একটা হরমোন সিক্রেশন হয়, কর্টিসল হরমোন। এই হরমোনটা কি করবে আপনার আপনার স্ট্রেস কন্ট্রোল করে। রাতে ক্ষুধা লাগছে, আপনার স্ট্রেস হচ্ছে, স্ট্রেস হরমোন বেড়ে গেল আপনার শরীরে, বিভিন্ন ধরনের প্রবলেম হবে, কার্ডিয়াক আপনার রিদমটা ঠিক থাকবে না, ঠিক আছে, রিদমটা ঠিক থাকবে না, আরো বিভিন্ন ধরনের আপনার শরীরের ইমিউনিটি কমে গেল, আপনি দুর্বল হয়ে গেলেন, হার্টটা এভাবে ধড়ফড় করা শুরু করলো, যাকে পালপিটেশন হয়। আরো বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ কমা যখনই কমে যাবে, রাতে না খেয়ে খেয়ে আপনার ইমিউনিটিটা দুর্বল হয়ে গেল, আপনার শরীরে অন্যান্য ধরনের রোগে এটা করতে পারে। এজন্য দেখবেন যে বয়স্ক মানুষরা, অনেকে শুনেছেন হয়তো যে রাতে না খেলে নাকি এই রাতে খাবার খেয়ে ঘুমা, না হলে এক চড়ার মাংস কমবে, মানে একটা চড়াই পাখির যে মাংস বলে এরকম মাংস কমে যাবে। রাতে খাবার অবশ্য দরকার। তাহলে এবার প্রশ্ন হচ্ছে রাতে আপনি কি খাবেন?
ঠিক আছে? প্রথম হচ্ছে, আপনি যদি আপনার ওজনটা বেশি হয়, খুব বেশি ওজন, আপনার ওজনটা কমাতে হবে। কিভাবে কমাবেন? হ্যাঁ, আপনি দ্রুত ওজন কমাতে চাইলে ধীরে ধীরে স্টার্ট করবেন। কমাতে চাইলে আপনি জিরো কার্ব করে দিন। হ্যাঁ, মানে ভাত খাবেন না, কষ্ট হবে, অসুবিধা নেই, প্রথম প্রথম অল্প অল্প খাবেন, চেষ্টা করবেন ধীরে ধীরে এটাকে কমিয়ে নেবেন, ভাতটাকে কমিয়ে নেবেন। যত ভাত রুটি এগুলো কমাবেন, জিরো কার্ব একটা ডায়েট, ভাত রুটি কমাবেন, আপনার কিন্তু ইজি হয়ে যাবে। তাহলে কি খাবেন? অনেক খাবার আছে, খান না আপনি। যত ধরনের সিড জাতীয় খাবার, বীজ জাতীয় খাবার, একটা ছবি লাগিয়ে দিয়ে ভালো করে মন দিয়ে দেখুন তো কত খাবার আছে, এগুলো ভালো করে টেস্টি করে রান্না করতে পারেন তো আপনার ঘরে? কে রান্না করে আপনার ঘরে, বউ না মা? বলবেন আমাকে। এবার দেখুন, এই যে এই যে সিড জাতীয় খাবার এগুলো রাখুন, এগুলো যখন আপনি খাবেন তখন আপনার পেটে খিদে লাগবে না। এগুলোতে প্রচুর পরিমাণে হেলদি প্রোটিন থাকে। শুধু মাছ মাংস ডিমের মধ্যে যে প্রোটিন এটা নয়, এই বীজ জাতীয় খাবারের মধ্যে প্রচুর পরিমাণে হেলদি প্রোটিন থাকে, যেটা আমাদের প্রোটিন প্রতিদিন শরীরের মধ্যে প্রায় আটচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ ধরে রাখুন, পঞ্চাশ গ্রাম প্রোটিন দরকার প্রতিদিন। প্রোটিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাতে আপনার শরীরে মাসুল থেকে শুরু করে সবগুলো মেনটেন করার জন্য এই বীজ জাতীয় খাবার খাবেন। পাশাপাশি যারা মানে ভেজে মানে নন ভেজ আছেন, মানে মাছ মাংস ডিম খান, ওনারা কিন্তু এক পিস মাছ এক পিস মাংস এগুলো আপনি অল্টারনেট করে খেতে পারেন। তাছাড়া আরো অনেকে স্যুপ খায়, স্যুপ বিভিন্ন ধরনের মাংস দিয়ে স্যুপ বানিয়ে খায়, অনেকে মানে জুসের মতো কিছু বানিয়ে খায়। হ্যাঁ, আপনার যে ঘরের মধ্যে যে ফেভারিট ডিশটা আছে আপনি অল্প করে হালকা পাতলা খাবার খাবেন, কার্বোহাইড্রেটটা কমিয়ে দেবেন। আর যদি কার্বোহাইড্রেট খেতে ইচ্ছে করে অল্প আলু খেয়ে নেবেন, আলুর ভর্তা করে ঠিক আছে, আলু দিয়ে, ঠিক আছে, বলবেন। নেক্সট হচ্ছে কি, আপনার যাদের ওজন মেনটেন করতে চান, আপনার ওজন অলরেডি ঠিক আছে, তারপর একটু ফ্যাটটা একটু কমাতে চান, হ্যাঁ ঠিক আছে বন্ধু, আপনি রাতে রুটি খেয়ে নেবেন, হালকা পাতলা রুটি একটা খেয়ে নিলেন, যেদিন বেশি ক্ষুধা লাগলো একটু বেশি করে খেয়ে নিলেন। সব দিন তো আপনি তো রোবট না, আপনি তো মানুষ, কম বেশি হবে, অসুবিধা নেই, কিন্তু চেষ্টা করবেন যাতে আপনার খিদে নেই, আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন, হালকা পাতলা একটা রুটি খেলেন, পাশাপাশি সবজি টবজি দিয়ে একদম স্যালাড দিয়ে, আর হেলদি প্রোটিন রাখবেন খাবারে। হেলদি প্রোটিন অবশ্যই রাখতে হবে। প্রোটিন মানে বীজ জাতীয় খাবার বা মাছ মাংস ডিম কিছু একটা রাখবেন। এই যে এক পিস মাংস খেলেন, তাতে হবে কি, আপনার ওই প্রোটিনটা, প্রোটিন আমাদের শরীরের অ্যামাইনো অ্যাসিড অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আপনার শরীরের প্রত্যেকটা ভাইটাল কাজের মধ্যে কিন্তু দরকার। এজন্য আপনি প্রোটিন খাওয়ার অবশ্যই চেষ্টা করবেন। এবার দেখুন, আপনি আপনার যদি খিদে লাগে, এটার কিন্তু রেসপন্স করবেন। আপনি রাত রাত জেগে আপনি কাজ করছেন, আপনার খিদে লাগছে, এরকম মানে আপনার পেটের কথাটা শুনবেন। এই যে খিদে লাগছে, এই যে রেসপন্স করছে, এটা খাওয়ার দরকার, এটা আপনি বুঝতে হবে, ঠিক আছে? এটা একটু ব্যালেন্স করে মেনটেন করার চেষ্টা করবেন। আরো একটা জিনিস এখানে ধ্যান রাখবেন, এটা হচ্ছে ক্যালোরি। কেউ আছে ধরুন, কেউ আপনি হয়তো আজকে সারাদিন খুব পরিশ্রম করবেন, ফিজিক্যাল অ্যাক্টিভিটি, বাড়িটা পরিষ্কার করবেন, আপনি একদম কোদাল দা টানিয়ে বেরিয়ে গেছেন, বাড়ি পরিষ্কার করছেন, করেন কিনা? এই যে পরিশ্রমিক কাজটা করছেন, কোনোদিন একদম দুর্বল লাগছে, ওই দিন কিন্তু আপনি ক্যালোরি একটু বেশি খেতে পারেন, ইচ্ছে মতো খেতে পারেন। কেননা একজন পুরুষ একজন পুরুষ প্রায় বাইশশো থেকে পঁচিশশো ক্যালোরি প্রতিদিন দরকার। যেভাবে গাড়ি চালানোর জন্য পেট্রোল দরকার, আমাদের শরীরটাও চলার জন্য ক্যালোরি দরকার। ক্যালোরি মানে আপনি যদি না খান, আপনি যদি না খান তাহলে ওই এনার্জিটা, ওই পেট্রোলটা আপনার শরীরে ঢুকবে না, আপনার হাতটা এভাবে উঠবে না, আর আপনি সারাদিন ঘুমিয়ে থাকবেন, ব্রেনও কাজ করবে না। কেন ব্রেন কাজ করবে না? পড়াশোনা করলে আপনি যদি ডিপ থিঙ্কিং কোনো কাজ করেন, মানে একদম গভীরভাবে চিন্তা করছেন, একটা প্রবলেমে পড়ে গেছেন, সেটা কিভাবে সলভ করা যায়, এই যে আপনার ব্রেনটা কাজ করছে, এটার জন্য কিন্তু তেল দরকার, মানে এটার জন্য আপনার ক্যালোরি দরকার। খুব বেশি পড়াশোনা করে দেখবেন একদম কঙ্কাল হয়ে যায়। কেন? পড়াশোনা বেশি করলেও আপনার ক্যালোরি প্রয়োজন হয়, সামান্য কিছু ক্যালোরি বার্ন হয়। এবার সারাদিন পড়াশোনা করছে, ক্যালোরি কন্টিনিউয়াস বার্ন হচ্ছে, ডিপলি স্টাডি করছে, ডিপ থিওরি স্টাডি করছে, তাহলে ক্যালোরি কন্টিনিউয়াস বার্ন হচ্ছে, বুঝতে পারছেন? এবার ব্যাপারটা দেখুন আপনি, এই যে আপনার যে মানে ব্রেইনের ব্রেইনের আপনি একটা ব্রেনটা সুস্থ রাখতে হবে, আপনাকে ব্রেনটাকে সুস্থ রাখতে হবে। ব্রেনকে সুস্থ রাখার জন্য আরো অন্যান্য বন্ধু অনেক ভিডিও দিয়েছি আমি, ঠিক আছে? ব্রেনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি অন্যান্য ভিডিও দিয়েছি, আমি ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এইখানে দুটো ভিডিও লাগিয়ে দেবো, যে কোনো একটা ভিডিও দেখবেন। আর অনেকদিন পর পর ভিডিও দিচ্ছি বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। কমেন্টে জানাবেন কেমন আছেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো আপনাদের সবার, ঠিক আছে? আমি দেখি কিন্তু রিপ্লাই দিচ্ছি না, দিয়ে দেবো কিছুদিনের মধ্যে। আর লাইক দেবেন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, আপনার পরিবার, বন্ধু বান্ধব, বেস্ট ফ্রেন্ড, সে কিনা পেটলা, তাকে একটু ওটা পাঠিয়ে দিন, ঠিক আছে? ভালো থাকবেন, টাটা, বাই বাই। অবশ্যই লাইক দিয়ে যাবেন, বাই।